২০০ বা ৩০০ শিক্ষার্থী মারা যায়, তবে তাদের অভিভাবকরা কি চুপ করে থাকবে? রাজধানীর মাইলস্টোন কলেজ অ্যান্ড হয়ে শিক্ষার্থীদের প্রাণহানির ঘটনাকে কেন্দ্র করে জনমনে সৃষ্টি হয়েছে নানা প্রশ্ন ও সন্দেহ। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত এই দুর্ঘটনায় প্রকৃত নিহতদের সংখ্যা নিয়ে দেখা দিয়েছে বিতর্ক। জনপ্রিয় রেডিও জকি ও ইউটিউবার মোহাম্মদ গোলাম কিবরিয়া সরকার এ প্রসঙ্গে একটি পোস্ট দেন তার ভেরিফাইড পেজে। সেখানে তিনি প্রশ্ন তোলেন, সেখানে প্রতিটা ছাত্র-ছাত্রীর অভিভাবক আছে, তারা যদি তাদের সন্তান খুঁজে না পান, তবে ধামাচাপা দেওয়ার কোনো সুযোগ বা সাহস আছে কি এখনকার বাংলাদেশে? তিনি আরো বলেন, যদি সত্যিই ২০০-৩০০ শিক্ষার্থী মারা যান, তবে তাদের অভিভাবকরা কি চুপ করে থাকবেন? সামাজিক যোগাযোগ মাধ্যমে কি তারা কেন আওয়াজ তুলবেন, কোনো আওয়াজ তুলবেন না? এই পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। অনেকে মনে করছেন, প্রকৃত চিত্র এখনো সুস্পষ্ট নয়।